পশ্চিমবঙ্গ থেকে আসা কিছু অসাধারণ, মানে বেশ ইন্টারেস্টিং গিনেস ওয়ার্ল্ড রেকর্ড নিয়ে আজ আমরা একটু আলোচনা করব।
হ্যাঁ।
আমাদের হাতে কিছু তথ্য আছে, যেগুলো পড়লে বোঝা যায় এখানকার মানুষের প্রতিভা, তাদের আবেগ আর সংকল্পের নানান গল্প।
ঠিক।
এই আলোচনার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করব এই যে অবিশ্বাস্য সব কৃতিত্ব, তার পেছনের উৎসর্গ আর সৃজনশীলতাকে একটু খুঁজে দেখতে।
একদম। আর এই রেকর্ডগুলো, মানে এগুলো তো শুধু ব্যক্তিগত অর্জন নয়, এগুলো পশ্চিমবঙ্গের যে সাংস্কৃতিক ঐতিহ্য আর এখানকার মানুষের যে একটা অদম্য ইচ্ছা শক্তি, তারই প্রতিফলন বলা যেতে পারে।
হুম
আমরা দেখব কিভাবে শিল্পকলা থেকে শুরু করে ধরুন বিজ্ঞান, এমনকি সামাজিক উদ্যোগেও এখানকার মানুষ বিশ্ব মঞ্চে নিজেদের একটা ছাপ রেখেছে।
দারুণ। তাহলে আচ্ছা, শুরু করা যাক শিল্প আর ধৈর্যের কিছু উদাহরণ দিয়ে। অনুপম সরকার যেমন, ওনার তো দুটো রেকর্ড।
হ্যাঁ, দুটোই বেশ অন্যরকম।
একটা হলো দীর্ঘতম বীজের চেন, মানে লম্বাটা শুনলে অবাক হতে হয়, পাঁচশো একত্রিশ মিটারেরও বেশি, প্রায় আধ কিলোমিটার।
ভাবা যায়, বীজের চেন!
ঠিক। আর অন্যটি হলো দেশলাইয়ের কাঠি দিয়ে তৈরি বিশ্বের বৃহত্তম লোগো বা ছবি, প্রায় দু লক্ষ সাতাশ হাজার কাঠি।
ওহ, এটা বানাতে নিশ্চয়ই অনেক সময় লেগেছে।
হ্যাঁ, লেগেছে তো। প্রায় চুরাশি দিন রোজ চোদ্দ থেকে ষোলো ঘন্টা করে কাজ করেছেন তিনি। উনি বলছিলেন, এটা শুধু নিজের জন্য নয়, দেশের জন্য করতে চেয়েছিলেন।
এখানেই তো ব্যাপারটা, মানে এই ধরনের কাজে যে নিষ্ঠা, যে ধৈর্য লাগে, তা সত্যি অসাধারণ।
হুম
অনুপমের কথাই যেমনটা বোঝা যায়, এটা শুধু ব্যক্তিগত গৌরব নয়, এটা একটা জাতির প্রতিনিধিত্ব আর হয়তো মানবজাতির উন্নতির জন্য একটা বার্তা, তাই না?
একদম। আচ্ছা, এরপর আসা যাক আর্নব দাগার কথায়। উনি আবার তাস দিয়ে কিছু অবিশ্বাস্য জিনিস তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওনার কাজটাও দেখেছি। উনি প্রায় দেড় লক্ষ তাস ব্যবহার করে কলকাতার চারটে বিখ্যাত ল্যান্ডমার্ক সহ একটা বিশাল স্ট্রাকচার বানিয়েছেন।
বিশাল, প্রায় বারো মিটারেরও বেশি লম্বা, মানে চল্লিশ ফুটের কাছাকাছি।
আর এটা করতে ওনার সময় লেগেছিল একচল্লিশ দিন।
এটাও তো ধৈর্যের পরীক্ষা। উনি বলছিলেন, কোভিড লকডাউনের সময় এই শখটা শুরু হয়, পরে এটাই আবেগে পরিণত হয়।
এই ঘটনাগুলো এটাই দেখায় যে কিভাবে একটা ব্যক্তিগত শখ বা হয়তো কঠিন সময় পাওয়া একটু অবসর নতুন প্রতিভা জাগিয়ে তুলতে পারে, এমনকি বিশ্ব রেকর্ড গড়ার পথেও নিয়ে যেতে পারে।
তাই তো। উনি তো আবার চব্বিশ ঘন্টায় একষট্টি স্তরের তাসের ঘর বানিয়েও রেকর্ড করেছেন।
হ্যাঁ, সেটাও একটা দারুণ ব্যাপার।
তবে শুধু ব্যক্তিগত না, কিছু রেকর্ড তো আবার দলবদ্ধ প্রচেষ্টা আর তার সাথে একটা সামাজিক বার্তাও তুলে ধরে, তাই না?
একদম। যেমন ধরুন, ওই যে সবথেকে বড় পাটের ব্যাগটা তৈরি হয়েছিল।
ও হ্যাঁ, সেটা তো বিশাল ছিল, প্রায় তিরিশ মিটারের বেশি চওড়া আর চব্বিশ মিটারের বেশি উঁচু, মানে প্রায় hundred feet by eighty feet.
ঠিক। এটা তো শুধু আকারের রেকর্ড নয়, এর মাধ্যমে পরিবেশ বান্ধব উপাদান হিসেবে পাটের ব্যবহারের প্রয়োজনীয়তার একটা বড় বার্তাও দেওয়া হয়েছে।
হুম, খুব গুরুত্বপূর্ণ একটা দিক। আবার দেখুন, ইডেন গার্ডেনে একটা আয়োজন হয়েছিল যেখানে সবচেয়ে বেশি মানুষ একসঙ্গে কাগজের টুপি পরেছিলেন।
হ্যাঁ, প্রায় তিন হাজার নশো বত্রিশ জন।
আর সেটার উদ্দেশ্য ছিল সুবিধাবঞ্চিত শিশুদের জন্য। মানে রেকর্ড করার পাশাপাশি একটা ভালো উদ্দেশ্যও ছিল।
এই উদাহরণগুলো এটাই প্রমাণ করে যে রেকর্ড গড়ার চেষ্টা শুধু ব্যক্তিগত বা শৈল্পিক নাও হতে পারে, এর পেছনে বৃহত্তর সামাজিক বা পরিবেশগত লক্ষ্য থাকতে পারে।
ঠিক। বিজ্ঞানের ক্ষেত্রেও তো এরকম উদ্যোগ দেখা গেছে, ছাত্রছাত্রীদের যুক্ত করার চেষ্টা।
হ্যাঁ, যেমন ধরুন বৃহত্তম অ্যাস্ট্রোফিজিক্স পাঠ, প্রায় ষোলোশো জন অংশগ্রহণকারী।
বা একসাথে রেডিও কিট অ্যাসেম্বল করার রেকর্ড, সেটাও তো ছাত্রছাত্রীদের নিয়ে, প্রায় দুশো আটষট্টি জন।
এগুলো ছাত্রছাত্রীদের বিজ্ঞানে আগ্রহী করে তোলার খুব ভালো উপায়, তাই না?
একদম। আচ্ছা, এছাড়াও তো কিছু বেশ অদ্ভুত কিন্তু ইন্টারেস্টিং রেকর্ডও আছে।
হ্যাঁ, কয়েকটা বেশ মজার।
যেমন শ্রীহান পাল মাত্র সাত বছর বয়সে এক মিনিটে আটান্নটা প্রাণীর সায়েন্টিফিক নাম বলে রেকর্ড করেছে।
সাত বছর বয়সে, অবিশ্বাস্য!
আর মনোজ মিশ্রর রেকর্ডটা, মাথায় ফুটবল ব্যালেন্স করে প্রায় পঞ্চাশ কিলোমিটার পথ হেঁটেছেন, এগারো ঘন্টারও বেশি সময় ধরে।
হ্যাঁ, এটাও শুনেছি। মানে শারীরিক দক্ষতার এক চরম নিদর্শন।
এই যে এত বৈচিত্র্য, এটাই পশ্চিমবঙ্গের প্রতিভার আসল ছবিটা তুলে ধরে। শিল্প, ধৈর্য, শারীরিক দক্ষতা, বিজ্ঞান চর্চা, সামাজিক উদ্যোগ, মানে সব ক্ষেত্রেই এখানকার মানুষের কিছু না কিছু উল্লেখযোগ্য অবদান রয়েছে।
ঠিক। তাহলে মোটের উপর আমরা কি দেখলাম? এই রেকর্ডগুলো পশ্চিমবঙ্গের মানুষের বহুমুখী প্রতিভা আর তাদের দৃঢ় সংকল্পের একটা চিত্র তুলে ধরছে।
হ্যাঁ, সেটা শিল্পকলার মাধ্যমেই হোক বা শারীরিক দক্ষতার মাধ্যমে বা কোনো সামাজিক উদ্যোগের মাধ্যমে।
আর এই সমস্ত অর্জনের পেছনে একটা কমন জিনিস হল উৎসর্গ আর নিজেদের সীমানা ছাড়িয়ে যাওয়ার একটা আকাঙ্ক্ষা।
একদম। সেটা ব্যক্তিগত লক্ষ্যপূরণই হোক বা জাতীয় গর্বের জন্য বা হয়তো আরও বড় কোনো বার্তা দেওয়ার জন্য।
প্রতিটি রেকর্ডই আসলে এক একটা সংকল্পের গল্প, এক একটা জেদের গল্প।
তাহলে আজকের এই আলোচনা পশ্চিমবঙ্গের কিছু অসাধারণ কৃতিত্বের উপর আলো ফেলল। তবে আমার একটা জিনিস ভাবতে ইচ্ছে করছে।
কি?
যে এই অঞ্চলের সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে হয়তো এমন আরও কত অনাবিষ্কৃত প্রতিভা বা রেকর্ড গড়ার সম্ভাবনা লুকিয়ে আছে, যা আমরা এখনও জানিই না।
হুম, তা ঠিক। সম্ভাবনা তো অফুরন্ত। কে জানে, হয়তো পরের রেকর্ডটা আপনার বা আমার চেনা কেউ গড়বে।